প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের রান্না বিষয়ক সাপ্তাহিক নিয়মিত আয়োজন একুশের রেসিপি পাওয়ার্ড বাই ফুডের আজকের পর্বে। বরাবরের মতো সাথে আছি আপনাদের হোস্ট আমি সাদিয়া রোশনি সূচনা, এবং আমাদের সাথে পুরো আয়োজন জুড়ে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort. রান্নাটাকে আমি করব, একদমই সেই রিস্কটা আমি নিচ্ছি না। আমাদের সাথে আছেন একজন এক্সিকিউটিভ সু শেফ পলাশ আছেন, তিনি আজ আমাদের রান্না করে দেখাবেন। স্বাগতম শেফ, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি সবসময় ভালো। আপনি মজার মজার রান্না করবেন, আমি সেগুলো খাওয়া দাওয়া করবো, আবার দর্শকদের সাথে শেয়ার করবো। So I'm good.
অবশ্যই।
দর্শক, রান্না বান্নাকে অনেকেই একটা বাড়তি ঝামেলা মনে করেন। আসলে কি রান্না বান্না কোনো বাড়তি ঝামেলা? আমার কাছে তো একদমই মনে হয় না। আমার কাছে সবসময় মনে হয় যে আমরা রান্না করতে ভালোবাসি, খেতে ভালোবাসি, অন্যকে রান্না করে খাওয়াতে ভালোবাসি, আর তাদের মুখে তৃপ্তির হাসিটা দেখার পরে না আমাদের সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে যায়। তখন আমরা রান্নার জন্য আরো বেশি উদ্বুদ্ধ হই। তো আমাদের একুশের রেসিপিতে আমরা বরাবরই চেষ্টা করি আমাদের হাতের নাগালে পাওয়া উপকরণের সাহায্যে যাতে আমরা ঝটপট মজাদার এবং সেই সাথে হেলদি একটা ডিশ আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সেটাই করব আমরা। চলুন দেখি শেফ আজ আপনাদের জন্য কি রেসিপি রেখেছেন। শেফ আজ কি রান্না করব?
আপু, আজকের রেসিপি চিকেন রাভিওলি। এটা একটা ইটালিয়ান একটা ডিশ।
বা বড়দিন যেহেতু সামনে, সুতরাং বড়দিন এই রেসিপিটা সবার খুব কাজে লাগবে। কি কি উপকরণ লাগছে শেফ?
হ্যাঁ, লাগছে chicken keema, tomato paste, parsley, olive oil, butter, cream, garlic chop, mushroom chop, egg, onion chop, white pepper, seasoning, oregano.
আর এখানটাই?
ওইটা আমি একটা ডেমো রেডি করে রেখেছি আগে, জাস্ট দেখানোর জন্য।
আচ্ছা, ওকে। তো মোটামুটি সবকিছু আমাদের হাতের নাগালে আছে।
হ্যাঁ
যদিও বড়দিন উপলক্ষে রান্না আমরা অনেক সময় মনে করে থাকি যে না জানি আরো কত কিছু লাগবে, সেটা হয়তো বা হাতের নাগালে থাকবে না বা এক্সপেন্সিভ কিছু হবে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সবকিছুই এখন আমাদের বাসায় থাকে, নাইলেও আমরা আসলে সুপার শপ থেকেও নিতে পারি।
হ্যাঁ, নর্মালি হ্যাঁ হ্যাঁ, আমরা স্টার্ট করব।
শুরু করি শেফ।
আমি চিকেনটা ঢেলে দেবো এই বোলের মধ্যে। আমি দিচ্ছি এখানে সিজনিং পাউডার, এটা হোয়াইট পেপার, অরেগানো, এটা onion chop, mushroom chop, garlic chop, একটুখানি সল্ট, অলমোস্ট আমার মাখানো হয়ে গেছে। তো আমি এখন রেখে দেবো পাশে। আমার লাগবে একটা ডো লাগবে, তো ডো শিটটা আমি আগেই করে রেখেছি। তো এই ডোটা করতে লাগবে আপনার ফ্লাওয়ার লাগবে, এগ লাগবে, সল্ট লাগবে,
ফ্লাওয়ার, এগ, সল্ট, এটা আর অলিভ অয়েল, সাথে একটু পানি মিক্স করতে হবে।
এগ, সল্ট আর অলিভ অয়েল। না না, পানি লাগবে না, না।
পানি লাগবে না।
এটা আমি রেডি করার আগে আমার লাগবে পানি, গরম পানি লাগবে। তো গরম পানিটা আমি চুলায় বয়েল দিয়ে রাখবো আগেই। একটা কাটার লাগবে, আমি আমার মাপ মতো আমি কেটে নিব। আমি পরিমাণ মতো চিকেনগুলো দিয়ে দেবো এখানে।
ওকে, এটা কি অনেকটা ডাম্পলিং বা মোমো টাইপের কিছু হবে?
হ্যাঁ, ডাম্পলিং টাইপেরই হবে ওরকম, বাট ওরকম কিন্তু ওরকম না যদিও। ফোল্ড করে নেব। এপাশে আমি এগ ব্রাশ করে নেব। এগ ব্রাশ করে নিলে দ্রুত মুখটা লেগে যাবে।
এই ছোট ছোট টিপসগুলো বা ট্রিক্সগুলো আমরা জানি না বলেই অনেক সময় আমাদের ডাম্পলিং বা মোমো টাইপের কিছু বানাতে গেলে সেগুলোর মুখ খুব সহজে খুলে যায়। সো এই যে ডিম ব্যবহার করলে সেটাকে খুব দ্রুত আসলে আটকে দেওয়া সম্ভব এবং এটা ভালোভাবে সিলড থাকে, এতে করে ভেতরের মাংসটাও বাইরে বেরিয়ে আসে না। আমি কি ঠিক বলেছি শেফ?
হ্যাঁ, কাঁটা চামচ দিয়ে মুখটাকে এভাবে ব্লক করে দেব।
আরো একটু শক্ত করে সিল করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আর যে বলটাতে আমি রাখবো একটু ফ্লাওয়ার দিয়ে দেবো যাতে না লেগে যায়। আমার পানিটা হয়তো বলক চলে আসছে, আমি একটু লবণ দিয়ে দেবো আর একটু অলিভ অয়েল দিয়ে দেবো এর মধ্যে। অলিভ অয়েলটা দিয়ে দেবো যে যখন আমি রাভিওলিটা বয়েল করব একটার সাথে আরেকটা লেগে না যায়,
ওকে
এজন্যই তেলটা দেওয়া আর কি। বাসায় পাস্তা যেরকম বয়েল করি আমরা সেমভাবে এটা বয়েল হবে।
ওকে, এটাকে কতক্ষণ আমরা বয়েল করবো শেফ?
4 থেকে 5 মিনিট।
তাহলে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
শিওর।
দর্শক, রান্না কিন্তু চলছে, বড়দিনের একটা বিশেষ রেসিপি রান্না হচ্ছে আজ। ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবে না, ফিরছি বিরতির পরে। দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপি পাওয়ার্ড বাই ফুডের আজকের আয়োজন নিয়ে। সাথে আছে আমি সূচনা, এবং আমাদের সাথে পুরো আয়োজন জুড়ে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort. রান্না করছেন এক্সিকিউটিভ সু শেফ পলাশ। চলুন দেখি বড়দিনের যে বিশেষ রান্না হচ্ছে তার কি অবস্থা। শেফ, কি অবস্থা এখন?
আপু অলরেডি আমার রাভিওলি বয়েল হয়ে গেছে, আমি নামিয়ে দেবো এখন। এর মধ্যে আরেকটু অলিভ অয়েল দিয়ে অ্যাড করে দিব, জানি একটার সাথে আরেকটা লেগে না যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এখন আমরা রেডি করব রাভিওলির সস।
ওকে। অলিভ অয়েল দিয়ে দিলাম আমরা,
গার্লিক চপ,
খুবই সামান্য পরিমাণে না?
হ্যাঁ লিটল।
একটু অনিয়ন চপ,
তারপরে আমরা দিব টমেটো পেস্ট। এটা হলো জাস্ট এই টমেটোটা বয়েল করে আমি পেস্ট করে আগেই রেখেছি, ওইটা আমি এখন অ্যাড করে দিব। আমি এটার মধ্যে অ্যাড করব একটু অরেগানো, একটু white pepper,
white pepper.
Butter add করবো এর সাথে।
এটা কতক্ষণ সতে করতে হবে?
3 থেকে 4 মিনিট।
তাহলে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
হ্যাঁ শিওর।
দর্শক, রান্না কিন্তু চলছে, নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, ফিরছি বিরতির পরে।
দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপি পাওয়ার্ড বাই ফুডির আজকের আয়োজন নিয়ে। সাথে আছে আমি সূচনা এবং আমাদের সাথে পুরো আয়োজন জুড়ে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort. রান্না করছেন এক্সিকিউটিভ সু শেফ। চলুন দেখি বড়দিনের স্পেশাল ডিশের কি অবস্থা। শেফ, কি অবস্থা এখন?
আপু প্রায় হয়ে গেছে সস, রাভিওলিটা ঢেলে দেবো এখন। ইটালিয়ান অনেক ধরনের পাস্তা আছে, এভাবে কুক করতে পারেন, সেম প্রসেস। চিকেন রাভিওলি,
এটা আসলে কোথাকার রেসিপি?
এটা ইটালিয়ান।
ইটালিয়ান।
একটু ক্রিম ইউজ করব।
এবার একটু ক্রিম মিক্স করে দিলাম।
আপু অলমোস্ট আমার ডান হয়ে গেছে, সুন্দর একটা কালারও আসছে আমার রাভিওলি।
হ্যাঁ, কালার দেখে আমি বুঝতে পারছিলাম যে হয়ে গেছে।
হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে।
দর্শক, রান্না তো করলেই হয় না, রান্নার স্বাদের অনেকটা ডিপেন্ড করে আসলে আপনি কিভাবে ফুডটাকে সার্ভ করছেন তার উপরে। তো আজকে যে রান্নাটা হয়েছে সেটা মূলত বড়দিনের একটা বিশেষ রেসিপি। চলুন দেখি বড়দিন উপলক্ষে খাবারটাকে সার্ভ করলে সেটাকে কিভাবে আমাদের শেফ পরিবেশন করেন। শেফ, কিভাবে এটা পরিবেশন করব?
পাস্তা প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করব।
ওকে,
আমি সার্ভ এখনই কি করব,
খুবই চমৎকার দেখা যাচ্ছে এবং একটা হেলদি ডিশ। তেলের ব্যবহার নেই খুব বেশি, মানে খুবই সামান্য পরিমাণ অলিভ অয়েল ব্যবহার করা হয়েছে, চিকেন অ্যান্ড ফ্লাওয়ার ইউজ করা হয়েছে। সবকিছু মিলিয়ে খাবারটা খুবই হেলদি একটা মিল হবে।
আমি একটু গার্নিশের জন্য একটু পাসলি ইউজ করব। হয়ে গেল আজকের recipe chicken ravioli.
Wow, thank you so much chef.
Welcome.
দর্শক, রান্নাঘরে যাবেন, রান্না বান্না করবেন আর সেখানে ছোট ছোট ভুল ত্রুটি হবে না, এমনটা কি সম্ভব? একদমই সম্ভব না। রান্না করতে গেলে ছোট ছোট ভুল হবেই, কিন্তু সেই ভুলগুলো যাতে না হয় সেজন্য সতর্কও থাকতে হবে। তো আমাদের একুশের রেসিপিতে আমরা বরাবরই চেষ্টা করি আপনাদের জন্য কিছু স্পেশাল টিপস রাখার, যে টিপসগুলো মেনে চললে রান্নাঘরের কাজগুলো অন্তত একটু সহজ হবে বা ভুল ত্রুটি একটু হলেও কম হবে। চলুন শেফের কাছে জেনে নিই আজকের একুশের রেসিপিতে কি স্পেশাল টিপস থাকছে আপনাদের জন্য। শেফ, আজকে টিপস থাকছে?
আজকের টিপস হলো দর্শকদের উদ্দেশ্যে বলবো যেটা, সেটা হলো যে পাস্তার ডো যখন বাসা অথবা হোম প্লেসে যে রেডি করবে, সে কখনোই এর মধ্যে পানি অ্যাড করবে না। অলিভ অয়েল, এগ ইয়োক এটা ইউজ করবে।
Thank you so much.
Welcome.
দর্শক, জেনে নিলাম আমাদের আজকের একুশের রেসিপির স্পেশাল টিপস। দেখতে দেখতে আয়োজনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তবে যাবার আগে চলুন আজকের একুশের রেসিপির ডিশটা দেখে নিই আরো একবার এক নজরে। দর্শক, এক নজরে দেখে এলাম আমাদের আজকের পুরো রেসিপিটি কেমন লেগেছে। সহজ রেসিপি, বড়দিন উপলক্ষে অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। বাসায় ট্রাই করে কেমন লেগেছে সেটিও আমাদের জানাবেন। দেখতে দেখতে আয়োজনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ জানাতে চাই আপনাদের সবাইকে যারা এতক্ষণ ধরে আমাদের পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে ছিলেন। ধন্যবাদ জানাই আমাদের পার্ট বাই স্পন্সর ফুডিকে, ধন্যবাদ আমাদের hospitality partner Dhaka Regency hotel and রিসোর্টকে, এবং সেই সাথে আমাদের আজকের এই আয়োজনে সুন্দর রেসিপি শেয়ার করার জন্য ধন্যবাদ জানাই এক্সিকিউটিভ সু শেফ পলাশকে। Thank you so much chef.
Thank you আপু আপনাকে, thank you একুশে টেলিভিশনকে, thank you একুশে টেলিভিশনের দর্শকদেরকেও।
দর্শক, এবার বিদায় নিতে হবে আমাকেও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে কোঅপারেট করার জন্য। আশা করছি পরের পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে, অর্থাৎ আগামী মঙ্গলবার রাত 8টায় একুশে টেলিভিশনের পর্দায় আবারও নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আর মজার মজার রান্না করে খেতে কিন্তু একদম ভুলবেন না। শেফ, খাবারটা টেস্ট করি চলুন।
শিওর।
খুবই মজা। Thank you এমন হেলদি একটা সুন্দর মিল দেওয়ার জন্য।